আসসালামু আলাইকুম। রমজান মাস আমাদের জন্য বরকতের মাস। এই মাসে আমরা ইবাদতের মাধ্যমে আত্মশুদ্ধির চেষ্টা করি। অনেকেই মনে করেন সারাদিন রোজা রেখে ক্লান্তি আসবে এবং পড়ায় মনোযোগ কমে যাবে, কিন্তু এটা একদমই ভুল ধারণা। এই সময় একটা পারফেক্ট স্টাডি টাইমটেবল মেক করে রমজানে ইবাদত আর পড়াশোনা দুটোই সুন্দরভাবে ব্যালেন্স করা সম্ভব। তাই আজ আমি আপনাদের সাথে এমন একটা স্পেশাল রুটিন শেয়ার করব যেটা ফলো করলে আপনি প্রতিদিন রোজা রেখেও নয় ঘন্টা করে পড়াশোনা করতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। এই রুটিনটি ফলো করতে আপনি অবশ্যই রাত তিনটা তিরিশে ঘুম থেকে উঠবেন। তারপর পনেরো মিনিটে দাঁত ব্রাশ করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হবেন। তিনটা পঁয়তাল্লিশ থেকে পাঁচটা এই এক ঘন্টা পনেরো মিনিটে আপনার পরিবারের সকলের সাথে একসাথে বসে সেহরি খাবার পর দশ মিনিট রেস্ট নিয়ে ফজরের নামাজ আদায় করবেন। পাঁচটা থেকে সাতটা এই দুই ঘন্টা হলো আপনার জন্য ফার্স্ট স্টাডি সেশন। এই সময় আমাদের ব্রেইন সবচাইতে বেশি ফ্রেশ থাকে, তাই যে কোনো পড়া খুব দ্রুত আয়ত্ত করা যায়। সেজন্য তখন আপনার কাছে যে সাবজেক্টগুলোকে সবচাইতে বেশি কঠিন মনে হয় সেগুলোকে স্টাডি করতে পারেন। যেমন এই সময় আপনি গণিত, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ফিজিক্স ইত্যাদি বিষয়গুলো পড়তে পারেন। তাছাড়া এই সময় বাসার সবাই ঘুম থাকায় খুব মনোযোগ সহকারে পড়াও যায়। সাতটা থেকে নয়টা এটা হলো আপনার জন্য সেকেন্ড স্টাডি সেশন। এই দুই ঘন্টায় আপনার কাছে মিডিয়াম হার্ড মনে হয় এমন সাবজেক্টগুলোকে পড়বেন। যেমন এই সময় আপনি বিজ্ঞান, ফিন্যান্স, অর্থনীতি, আইসিটি এসব সাবজেক্টগুলোকে পড়তে পারেন। এক্ষেত্রে একটানা অনেকক্ষণ পড়তে সমস্যা হলে আপনি চাইলে পোমোদোরো টেকনিক ইউজ করতে পারেন, অর্থাৎ আপনি প্রতি পঁচিশ মিনিট একটানা পড়ার পর পর পাঁচ মিনিটের জন্য ব্রেক নিতে পারেন। নয়টা থেকে এগারোটা এটা হলো আপনার জন্য থার্ড স্টাডি সেশন। এই সময় আপনি সবচাইতে সহজ বিষয়গুলোকে পড়বেন। যেমন এই সময় আপনি বাংলা, সমাজ, ধর্ম ইত্যাদি সাবজেক্টগুলোকে স্টাডি করবেন। এগারোটা থেকে একটা এই দুই ঘন্টায় আপনি আপনার হোম টিউটর কর্তৃক দেওয়া হোমওয়ার্কগুলোকে করতে পারেন, কিংবা আপনার কোনো সাবজেক্টের দুর্বলতা থাকলে সেটিও স্টাডি করতে পারেন। দুপুর একটা থেকে দুইটা এই এক ঘন্টায় আপনি গোসল করে জোহরের নামাজ আদায় করবেন। দুইটা থেকে চারটা এই সময় যেহেতু আমাদের এনার্জি লেভেল একটু কম থাকে, তাই তখন নিজেকে রিফ্রেশ করার জন্য আপনি একটু ঘুমাতে পারেন। বিকাল চারটা থেকে ছয়টা এই সময় আপনি আসরের নামাজ আদায় করার পর পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করতে পারেন। সন্ধ্যা ছয়টা থেকে সাতটা এই সময় ইফতার করার পর মাগরিবের নামাজ আদায় করবেন। সাতটা থেকে আটটা এই এক ঘন্টা আপনি সারাদিনে মোট যা যা স্টাডি করেছেন সেগুলোকে রিভাইজ করবেন। রাত আটটা থেকে নয়টা তিরিশ এই সময় আপনি এশার নামাজ আদায় করার পর তারাবির নামাজ আদায় করবেন। নয়টা তিরিশ থেকে দশটা এই তিরিশ মিনিটে আপনি পরিবারের সবার সাথে একসাথে বসে রাতের খাবার খাবেন। এরপর রাত দশটা থেকে রাত তিনটা তিরিশ পর্যন্ত একটানা একটা গভীর ঘুম দেবেন।
যদি আপনি পড়াশোনার পাশাপাশি নিজের স্কিল ইমপ্রুভ করার মাধ্যমে অনলাইন থেকে টাকা আয় করতে চান, তবে আমার হোয়াইট বোর্ড অ্যানিমেশন কোর্সে ভর্তি হতে পারেন। এখানে আপনি সরাসরি আমার কাছ থেকেই মোবাইল অথবা কম্পিউটার দিয়ে অ্যানিমেশন ভিডিও তৈরি করা শিখতে পারবেন। কোর্স ফি মাত্র নয়শত নিরানব্বই টাকা। কোর্সে ভর্তি হতে এখনই এই হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করুন।